চক বাজার সেরা বড় বাপের পোলায় গা টুঙ্গা বইরা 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 লে যায়।
আচ্ছা, এটাকে বড় বাপের পোলা কেন বলা হয়?
এটা বড় বাপের পোলা কয় কে জানেন? বাপের পোলা তো একটাই, অনেক কেউ না। আমার দাদা তো মানে চল্লিশটা বিয়া করছে, মানে বড় ঘরের টারে বড় বাপের পোলা কয়।
আচ্ছা আচ্ছা।
ইতিহাসের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে চলছে রাজধানীর চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজার। আধুনিকতার নানান বিতর্কেও যুগ যুগ ধরে শাহী ইফতারের ঐতিহ্য বহন করে চলছে চকবাজার।
মালাই ফালুদা ব্যস্ত আছি, শাহি পেস্তা বাদামের শরবত, আল্লাহর দান শাহি, ঠিক আছে? তিনটা চারটা নাম একটা শরবতের।
আচ্ছা আচ্ছা, কয়টা আইটেম আছে আপনার কাছে?
দুইটা আইটেমই রাখছি আপাতত, ঠিক আছে?
আচ্ছা, তো গত গতবার হচ্ছে এই বছর বেচা কেনা কেমন চলছে?
আল্লাহর রহমতে ভালো।
প্রতি বছরই বসেন?
আল্লাহ, হ্যাঁ, প্রত্যেক বছর বসি। হ্যাঁ।
বিভিন্ন স্বাদ নিতে চকবাজারে ইফতার কিনতে ছুটে আসছেন ভোজন রসিকরা। বর্তমানে চলমান ফাস্টফুড কালচার এবং তারকা হোটেলের বুফের আয়োজনও চকবাজারের ইফতারের জনপ্রিয়তার চির ধরতে পারেনি। প্রায় সত্তর বছর পুরনো এই ইফতার বাজার যেমন ঐতিহ্যবাহী, তেমনই সারা দেশেই রয়েছে সুখ্যাতি। পুরান ঢাকা চকবাজারের শাহী মসজিদের সামনেই ইফতার কিনতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখা যায় মানুষকে।
আমি এই যে ছোলা বিক্রি করতেছি, শাহি চানা কয়টারে, আর ঘুগনি বিক্রি করতে চকবাজার ঐতিহ্যবাহী।
সেখানে একদিকে চলছে ইফতার তৈরি, অন্যদিকে সাজানো। কেউ আবার ব্যস্ত বিক্রিতে। ক্রেতারাও কিনছেন যার যার পছন্দ ও সামর্থ্য অনুযায়ী।
বড় বাপের পোলায় খায়। সাই সুতি কবাব আছে, গরু খাসি, খাসির গ্লাস, খাসির রান আছে, আলাম মুরগি আছে, কোয়েল পাখি আছে, বড় বাপের পোলা খায় আছে, রান আছে, আপনার গরু খাসির পরোটা আছে।
আচ্ছা, এটাকে বড় বাপের পোলা কেন বলা হয়?
এটা বড় বাপের পোলা কয় কে জানেন? বাপের পোলা তো একটাই, অনেক কেউ না। আমার দাদা তো মানে চল্লিশটা বিয়া করছে, মানে বড় ঘরের টারে বড় বাপের পোলা কয়।
আচ্ছা আচ্ছা।
আর ছোট যেগুলো আছে সেগুলো তো বেকার।
আচ্ছা, এটা কত বছর ধরে চলছে?
হ্যাঁ, এটা চলতেছে আপনার ব্রিটিশ পিরিয়ড থেকে, তিনশো বছর, তিনশো বছর আগে ঐতিহ্যবাহী খাবার।
কত বছর ধরে চলছে? আচ্ছা আচ্ছা, আপনি কত
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বেড়া বেড়া নিয়ে যায়। এটা ঢাকার ঐতিহ্য, চকবাজারের সেরা। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বেড়া বেড়া নিয়ে যায়।
আপনি কত বছর ধরে বিক্রি করছেন?
আমি ধরেন না তিরিশ বছর, আমি তিরিশ বছর, আমার তো এই ছিল না।
শরবত, বাদামের শরবত, এই যে ভালো খাইলে দিয়ে আসছেন, পেস্তা বাদামের শরবত আছে, লাবাং আসছে।
ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা, বড় বাপের পোলা কোথায় বেরোবে?